সিংহ রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে কারক গ্রহ। সিংহ রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর যেটা বৃশ্চিক রাশি, এটা মঙ্গলের সাধারণ রাশি, এবং যেটা ভাগ্যের ঘর নবম ঘর মেষ রাশি, এটা হচ্ছে মঙ্গলের মূল ত্রিকোণ রাশি। তো এই দুই ঘরের অধিপতি মঙ্গল রাশির উপর অবস্থান করছিল। এবার পরিবর্তন হয়ে গেল, এই আঠাশে জুলাই পরিবর্তন হচ্ছে, একদম সেপ্টেম্বরের তেরো তারিখ পর্যন্ত মঙ্গল কিন্তু অবস্থান করবে রাশির দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি, শত্রু ঘর, শত্রু রাশিতে অবস্থান করবে মঙ্গল। তো মঙ্গলের এই যে পরিবর্তন, এই পরিবর্তনে আবার শনির সাথে মঙ্গলের তৈরি হয়ে যাবে সমসপ্তম যোগ, অর্থাৎ মঙ্গল আর শনি এবার সামনাসামনি অবস্থান করবে। তো কী রকম প্রভাব পড়বে সিংহ রাশির ক্ষেত্রে, কোন দিক থেকে সিংহ রাশি হতে যাচ্ছে লাভবান, কোন দিক থেকে হবে সাবধান এবং কোন বিশেষ উপাচার এই সময়কালে করতে হবে সিংহ রাশিকে, সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুকে নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন সাবস্ক্রাইব। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরেই আলোচনা করা হচ্ছে এবং চন্দ্ররাশি অনুসারেই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। তো জুলাই মাসে মঙ্গলের পরিবর্তন, এটা শেষ পরিবর্তন এই জুলাই মাসে, এরপরে আবার পরিবর্তন হবে। তো যাই হোক, জুলাই মাসে অনেক পরিবর্তন হয়ে গেল। শনি বক্রি অবস্থায় চলে আসলো, শনিদেবের তো ঢাইয়া চলছে এই সিংহ রাশি। তো শনি যে ঘরে অবস্থান করছে মীন রাশিতে, এবং শনি যে নক্ষত্র সেটা উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। এই মাসেই দেবগুরু বৃহস্পতি উদয় হয়ে গেল। দেবগুরু বৃহস্পতির অবস্থান খুবই ভালো অবস্থান এই সিংহ রাশির ক্ষেত্রে, লাভের ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কারক গ্রহ, এবং সাথে শুক্রদেব রয়েছে। তো দেবগুরু বৃহস্পতি আর শুক্রের যে মিলিত দৃষ্টি এবং কি প্রভাব পড়বে সে প্রভাব সম্পর্কিততে নিয়ে বিগত দিনে একটি ভিডিও দিয়েছিলাম, যথেষ্টভাবে বুঝাতে পেরেছি আশা করছি। এবং কেতুর যে নক্ষত্র পরিবর্তন, পূর্বা ফাল্গুনী নক্ষত্রে কেতুর অবস্থান, তো কেতুর নক্ষত্রে যে পূর্বা ফাল্গুনী এ সম্পর্কেও একটা ভালো ভিডিও দিয়েছিলাম যে সিংহ রাশির ক্ষেত্রে কিভাবে কি হতে পারে। এবার হচ্ছে মঙ্গলের পরিবর্তন। তো মঙ্গলের পরিবর্তন আর মঙ্গলের সাথে শনির সম সপ্তম যোগ। মঙ্গল হচ্ছে কি, আমাদের জ্যোতিষশাস্ত্রের মতে মঙ্গল হচ্ছে সেনাপতি, মঙ্গল হচ্ছে সাহসের কারক, মঙ্গল হচ্ছে রক্তের কারক, আত্মবিশ্বাস, হাতিয়ার, এগুলো কিন্তু সব মঙ্গলের থেকে দেখা হয়। জন্মকুষ্ঠিতে যদি মঙ্গল ভালো অবস্থায় থাকে তাহলে অত্যধিক সাহসী হবে এবং সমাজে এরা বড় বড় উঁচু পদ প্রতিষ্ঠা লাভ করে, ডিফেন্স লাইন হোক কিংবা প্রশাসন দিক থেকে উচ্চ আধিকারিক হোক, খুব ভালো ভালো জায়গায় পৌঁছায়, ডাক্তারি লাইনে খুব ভালো হয়, সার্জেন্ট হয়, বড় বড় সার্জেন্ট। কারণ এই সমস্ত কাজ করতে গেলে অত্যধিক সাহসের প্রয়োজন। তো যার জন্য যাদের জন্মকুষ্ঠিতে মঙ্গল ভালো অবস্থায় থাকে তারা কিন্তু এগুলোতে বিশেষভাবে ভালো ফল করে। আর যদি মঙ্গল দুর্বল থাকে তাহলে কি হবে, প্রচণ্ড ভীতু প্রকৃতির হয়ে যাবে, একটুতেই হার মেনে যাওয়া, সহজে হারিয়ে মানে ভয় পেয়ে যাওয়া, এগুলো হবে মঙ্গল যদি অবস্থান খারাপ হয়।
তো মঙ্গলের এই যে অবস্থান হচ্ছে কন্যা রাশিতে, তো মঙ্গল হচ্ছে কি সেনাপতি। তো শত্রুদের ঘরে যদি সেনাপতি যায় তাহলে তো কনফিডেন্ট থাকবে, একটা সাহসী মনোভাব থাকবে, যার জন্য মঙ্গল শত্রুদের ঘরে সবসময় ভালো রেজাল্ট দেয়। অর্থাৎ বলি অবস্থায় কিন্তু মঙ্গল চলে আসে। মঙ্গল থেকে প্রশাসন জিনিসটাকে বুঝায়। এবার শনির সাথে যখন সমসপ্তম যোগ হচ্ছে, শনি তো মঙ্গলের সামনে, তো শনি কি? শনি থেকে সেবা জিনিসটা বোঝায়, শনি থেকে শ্রমজীবী মানুষটাকে বোঝায়, নিচু লেভেল মানুষ। তো তা অর্থাৎ প্রশাসনের সামনে এখন শ্রমজীবী মানুষ দাঁড়িয়ে গেছে। তাহলে কি হচ্ছে, নিজের দাবি দাওয়া এগুলোই তো উঠে আসছে, তো এগুলোও কিন্তু এই সময়কালে পূরণ হবে। কারণ মঙ্গল কারক গ্রহ, মঙ্গল হচ্ছে প্রশাসন সত্তা, অর্থাৎ নিজেদের পাওনা গণ্ডা, নিজেদের দাবি দাওয়া যে সমস্ত শ্রমজীবী মানুষরা করছেন তারা কিন্তু এই সময়কালে বিশেষভাবে সফল হবে। এটাই কিন্তু বোঝাচ্ছে মঙ্গল আর শনির যে সমসপ্তম যোগ। এবং বর্তমানে যে গ্রহদের অবস্থান এবং গ্রহদের যে নক্ষত্রগত অবস্থান, তাতে কিন্তু এই সিংহ রাশির ক্ষেত্রে এই সমস্ত জিনিসই ঘটবে। শনি মঙ্গলের সমসপ্তম যোগ তৈরি হচ্ছে, আর দেবগুরু বৃহস্পতি আর শুক্র অবস্থান করছে লাভের ঘরে, লাভের ঘরে অবস্থান করছে এবং শনি মঙ্গলের মাঝখানেই যে অবস্থান করছে, যে কেন্দ্রের সম্পর্ক হয়ে গেছে, যেরকম দুই গুরুর সাথে যেরকম মঙ্গলের কেন্দ্রের সম্পর্ক হচ্ছে, সেরকম আবার দুই গুরুর সাথে শনিরও কেন্দ্রের সম্পর্ক হয়ে গেছে। এবং এই সময়কালে যে পঞ্চম ঘরটা, সেই পঞ্চম ঘরটা কিন্তু সম্পূর্ণভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। পঞ্চম ঘর যেটা হচ্ছে ধনু রাশি, দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি। এই ঘরে যেমন দুই গুরুর দৃষ্টি থাকছে, শুভ দৃষ্টি, লাভের ঘর থেকে দৃষ্টি থাকছে, সপ্তম দৃষ্টি থাকছে, সেরকম রাশির উপর কেতু গুরুবদ দৃষ্টি দিয়ে সেই পঞ্চম ঘরকে দেখছে, মঙ্গল তার চতুর্থ দৃষ্টি দিয়ে পঞ্চম ঘরকে দেখছে, শনি তার দশম দৃষ্টি দিয়ে সেই পঞ্চম ঘরকে দেখছে। শনির দশম দৃষ্টি মানে কি? কর্মের ফল। গুরুর সপ্তম দৃষ্টি পড়ছে, নিজের ঘরকে দেখছে, নিজের মূল ত্রিকোণ ঘরকে দেখছে। পঞ্চম ঘর হচ্ছে কি মা লক্ষ্মীর স্থান। তাহলে যথেষ্ট ইনকাম, হাই ইনকামের সোর্স থাকবে এই সময়কালে এই সিংহ রাশির। ঢাইয়ার যে একটা কালো প্রভাব চলছে আর গ্রহদের যে অবস্থান, তাতে যথেষ্ট একটা ভালো অবস্থান এই সিংহ রাশির ক্ষেত্রে হতে যাচ্ছে। মঙ্গল যে ঘরে অবস্থান করছে সেটা দ্বিতীয় ঘর, ধন সম্পত্তির ঘর, বাণীর ঘর, খাবার দাবারের বিচার, আত্মীয় স্বজনদের বিচার, অনেক রকম অনেক কিছু এই ঘর থেকে বিচার হয়। তো মঙ্গল এই ঘরে অবস্থান করে যে তার তিনটি দৃষ্টি, তিনটি দৃষ্টির মধ্যে প্রথম যে চতুর্থ দৃষ্টিটা সেটা পঞ্চম ঘরেই পড়ছে। গুরুর মূল ত্রিকোণ রাশিকে দেখছে এই সময়কালে চতুর্থ দৃষ্টি দিয়ে, এবং সপ্তম দৃষ্টি দিয়ে সেই গুরুর সাধারণ রাশিকেই দেখছে, যেটা হচ্ছে অষ্টম ঘর মীন রাশি। এবং এই মীন রাশিতে আবার শনি অবস্থান করছে, শনিকে দেখছে এবং নিজের অষ্টম দৃষ্টি দিয়ে দেখছে ভাগ্যের ঘর, যেটা হচ্ছে মঙ্গলেরই মূল ত্রিকোণ রাশি মেষ রাশিকে দেখছে। কত সুন্দর একটা যোগ মঙ্গল দ্বারা তৈরি হচ্ছে। এবং মঙ্গলে যে পরিবর্তন হচ্ছে, মঙ্গলের পরিবর্তন যে তিনটি নক্ষত্রের উপর দিয়ে পরিবর্তন হবে, প্রত্যেকটা নক্ষত্রই মঙ্গলের ফেভারে থাকছে। মঙ্গলের যে পরিবর্তন উত্তরা ফাল্গুনী যে তিনটি চরণ এই কন্যা রাশির উপর পড়ছে, উত্তরা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে সূর্যদেব, অর্থাৎ রাশির অধিপতির নক্ষত্রে মঙ্গল গোচর করবে।
রাশির অধিপতির নক্ষত্রে গোচর করবে হচ্ছে একদম আগস্ট মাসের তেরো তারিখ পর্যন্ত, এই আঠাশ জুলাই থেকে। তো এই সময়কালে কি হবে? আকস্মিকভাবে সরকারের দিক থেকে থেমে থাকা কাজগুলো হবে, অর্থপ্রাপ্তি হবে এই সময়কালে। যে কোনো বিমা সংক্রান্ত কাজ হোক বা নিজের কর্মজীবনের কোনো প্রভিডেন্ট ফান্ড হোক বা সরকারের বিরুদ্ধে যারা কেস টেস লড়াই করছেন সেই দিক থেকে উন্নতির যোগ থাকছে। কারণ এই সময় রাশির অধিপতি তো থাকছে দ্বাদশ ঘরে, অর্থাৎ কোর্ট কেস মোকদ্দমাতে এই সময়কালে জয়ী হিসাবে জয়ী লাভ করবে। যারা সরকারের বিরুদ্ধে কোনো কোর্ট কেস মোকদ্দমায় ঝুলছেন কিংবা নিজের জীবনে কেউ হয়তো কোর্ট কেস মোকদ্দমায় ঝুলছেন, সেগুলো দিক থেকে যথেষ্ট লাভবান হবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কাল। মনের মধ্যে আত্মবিশ্বাসী হবে, সাহস প্রচণ্ড বৃদ্ধি পাবে, নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে এই সময়কালে। আত্মীয় স্বজনদের সাথে কোনো রকম যদি জায়গা জমি সংক্রান্ত বিবাদ থাকে তার সমস্যার সমাধান হবে। তবে এই সময়কালে আবার পারিবারিক বিবাদ থেকেও কিন্তু দূরে থাকতে হবে, কারণ মঙ্গল হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি। তো চতুর্থ ঘরের অধিপতি নিজের সুখ শান্তি আর রাশির অধিপতি অবস্থান করছে দ্বাদশ ঘরে, তারই নক্ষত্রে মঙ্গল দ্বিতীয় ঘরে অবস্থান করছে। অর্থাৎ নিজের সুখের জায়গাটাকেও কিন্তু দেখতে হবে। পারিবারিক অশান্তি গণ্ডগোল এদিক থেকেও কিন্তু দূরে থাকতে হবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন এই কাজগুলো যথেষ্ট ভালো হবে সিংহ রাশির এই সময়কালে। যেরকম দেশে নিজের ব্যবসা বাণিজ্য বিস্তার পাবে, সেরকম বিদেশেও নিজের ব্যবসা বাণিজ্য যথেষ্ট বিস্তার পাবে। এরপরে চোদ্দোই আগস্ট থেকে একদম সেপ্টেম্বরের দু তারিখ পর্যন্ত এই মঙ্গল অবস্থান করবে আবার যে হস্তা নক্ষত্রে। হস্তা নক্ষত্র হচ্ছে চন্দ্রমার নক্ষত্র। চন্দ্রমা হচ্ছে এই সিংহ রাশির ক্ষেত্রে হচ্ছে দ্বাদশ ঘরের অধিপতি। এই সময়কালে রাশির অধিপতি সূর্যেরও আবার রাশি পরিবর্তন হয়ে যাবে, রাশির উপর অবস্থান করবে। তো এই সময়কালেও কিন্তু যথেষ্ট উন্নতির যোগ থাকছে, আত্মবিশ্বাস যথেষ্ট বৃদ্ধি পাবে, বিদেশি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন সেই কাজগুলো হবে, ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত থাকছেন সেই কাজগুলো হবে। শিক্ষার দিক থেকেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা হবে। ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। তবে এই সময়কালে আবার নিজের খরচাপাতির দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই সময়কালে নিবেশ, নিজের কার্যে যে নিবেশ, নিবেশের মতন একটা জিনিস কিন্তু উঠে আসছে, যে কোথাও একটা অর্থ কড়ি নিবেশ করতে হবে, এই জিনিসগুলো উঠে আসছে। তবে শনি কিন্তু অষ্টম ঘরে অবস্থান করছে এবং সমসপ্তম যোগ, অর্থাৎ যে কোনো নিবেশ করতে গেলে ধীরে সুস্থে মাথা ঠান্ডা করেই করতে হবে। কারণ শনি যে নক্ষত্র অবস্থান করছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, এটা কিন্তু হিসাব নিকাশ এবং বিশ্লেষণ জিনিসটাকে বিশেষভাবে বোঝাচ্ছে। তো মাথা মানে তারা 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 তাড়াহুড়া করে মুখের কথার উপর কারো বিশ্বাস করে এ সময় কিন্তু নিবেশ কিন্তু করা যাবে না। এটাও কিন্তু ঠান্ডা মাথায় বিচারের ব্যাপার থাকছে এই সিংহ রাশির ক্ষেত্রে। এই সময়কালে আত্মবিশ্বাস যথেষ্ট তুঙ্গে থাকবে, তবে তা বলে নয় যে কোনো রেষারেষি, গণ্ডগোল, অশান্তি এই দিকে আবার জড়িয়ে যাওয়া, এদিক থেকেও কিন্তু সাবধানে থাকতে হবে এই সময়কালে। এই সময়কালে কোনো রকমভাবে কারোর সাথে বাকবিতণ্ডায় অশান্তিতে জড়িত হওয়া যাবে না, না তো রক্তক্ষরণের মতনও কিন্তু অবস্থা হতে পারে। তবে এই সময়কালে ভালো দিকটা হবে কি, যারা কোনো রকম সার্জারির দিকে ছিলেন, যে বিগত দিনে কোনো একটা সার্জারি করবেন বলে মনে হচ্ছিল, সেটা এই সময় আবার যথেষ্ট ভালো হবে এই নক্ষত্রে। এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। যারা রক্তজনিত সমস্যায় ভুগছেন বা অন্যান্য ব্যাধিতে ভুগছেন, কোনো রকম কোনো রোগ অসুখ সেটাকে কিন্তু গোপন করে রাখা যাবে না, অবশ্যই ট্রিটমেন্টের প্রয়োজন থাকবে এই সময়, এদিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। তবে এরপরে যে সেপ্টেম্বর মাসের তিন তারিখে যখন চিত্রা নক্ষত্র অবস্থান করবে, একদম তেরো তারিখ পর্যন্ত চিত্রা নক্ষত্রের দুটি চরণই পড়ছে এই কন্যা রাশিতে। তো এই চিত্রা নক্ষত্রে যখন থাকবে তখন কিন্তু আবার খুব ভালো কাজের গতি চলে আসবে এই সিংহ রাশির ক্ষেত্রে। চিত্রা নক্ষত্রের দুটি চরণ পড়ছে এই কন্যা রাশিতে, আর দুটি চরণ চলে আসবে তুলা রাশিতে। তো তুলা রাশিতে যখন যাবে তখন এই নক্ষত্রের উপর আবার শুক্রের প্রভাব থাকবে, কিন্তু যেহেতু এটা বুধের রাশিতে তৈরি, বুধের রাশিতে এই নক্ষত্র দুটি পড়ছে, যার জন্য বুধেরও কিন্তু এই সময় প্রভাবটা থাকবে। চিত্রা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গলদেব স্বয়ং, অর্থাৎ নিজের নক্ষত্রে অবস্থান করবে মঙ্গল, আর মঙ্গল হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে কারক গ্রহ। এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আবার বিশ্বকর্মা। বিশ্বকর্মা অর্থাৎ নির্মাণের দেবতা, নির্মাণ করার দেবতাই হচ্ছে বিশ্বকর্মা। এই সময়কালে নিজের প্রয়াস এবং নিজের মেহনত, নিজের পুরুষার্থ পরাক্রমের দ্বারা অনেক কিছুই প্রাপ্তি করবে এই সিংহ রাশি। চতুর্থ ঘর হচ্ছে মঙ্গল, মঙ্গলের চতুর্থ ঘর এই যে বৃশ্চিক রাশি, এটা চতুর্থ ঘর পড়ছে, এবং নবম ঘর যেটা হচ্ছে ভাগ্যের ঘর। চতুর্থ ঘর থেকে ভূমি সংক্রান্ত কাজগুলোকে দেখা হয়, তো ভূমি সংক্রান্ত ব্যাপারে যথেষ্ট সাফল্য অর্জন করবে এই সময়কালে। যারা খাবার দাবারের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে সফলতা পাবে। যারা খাবার দাবারের কোনো প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজ থেকেও যথেষ্ট সফলতা পাবে। যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে সফলতা পাবে। যারা রিয়েল এস্টেটের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, বড় বড় ফ্ল্যাটের কাজের সাথে যুক্ত রয়েছেন, বড় বড় বিল্ডিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন, এই কাজগুলোতে বিশেষ সফলতা এই সময়কালে থাকছে, কারণ নির্মাণের দেবতাই হচ্ছে বিশ্বকর্মা। ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবে এই সময়কালে, ভাগ্যের সাহায্যে সমস্ত কাজ হবে এই সময়, কোনো কাজ এই সময়কালে থেমে থাকবে না, ভাগ্যের জোরেই কাজ এগিয়ে যাবে। সেরকম শিক্ষার দিক থেকেও বিশেষ উন্নতি হবে। যারা ইঞ্জিনিয়ারিং লেভেলে রয়েছেন, ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন যে কোনো বিষয়ের উপর, তারাও বিশেষভাবে সফলতা পাবে। বা এই সমস্ত এক্সামের জন্য যারা রেডি হচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন, তারাও কিন্তু বিশেষভাবে সফল হবে এই সময়কালে। অর্থাৎ বিশেষ সফলতা পেতে পাবে এই চিত্রা নক্ষত্রে যখন মঙ্গল অবস্থান করবে। নিজের নক্ষত্রে যখন গ্রহ অবস্থান করে তখন তার ফলে কিন্তু বৃদ্ধি করে দেয়। আর সিংহ রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে কারক গ্রহ, চতুর্থ ঘর এবং ভাগ্যের ঘরের অধিপতি, নিজের নক্ষত্রে অবস্থান করবে। যাই হোক, যথেষ্ট ভালো গোচর হতে যাচ্ছে। তবে শনির ঢাইয়া চলছে, যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করেই করতে হবে। আবার সব কিছুতে বেশি বাড়াবাড়িও ভালো না, ওভার কনফিডেন্ট, ওভার আত্মবিশ্বাস, এগুলো কিন্তু থাকবে এই সময়। এদিক থেকেও বিশেষ সাবধান, বাকবিতণ্ডাতে জড়িত হওয়া যাবে না, কারণ যে নক্ষত্রগুলো পাচ্ছে সেই নক্ষত্রগুলো বলতে গেলে উত্তরা ফাল্গুনী নক্ষত্র সূর্যের নক্ষত্র, তারপরে হচ্ছে হস্তা নক্ষত্র চলে আসলো চন্দ্রমার নক্ষত্র, তারপরে চিত্রা নক্ষত্র, এখানটাতেও মঙ্গলের নক্ষত্র। তো নক্ষত্রগুলো বিশেষ সহায়ক হয়ে যাচ্ছে, যার জন্য কিন্তু মঙ্গলের আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। তো যার জন্য এই সিংহ রাশিকে কিন্তু মাথা গরম, চট করে বাকবিতণ্ডায় বা প্রশাসনিক লেভেলে কারোর সাথে ঝুট ঝামেলা, অশান্তি এগুলোতে জড়িত হওয়া যাবে না, নাতো কিন্তু আবার বিপরীত পরিস্থিতি তৈরি হবে। কারণ শনি কিন্তু অষ্টম ঘরে অবস্থান করছে, শনি কিন্তু সংঘর্ষ বা মানে বাধা সৃষ্টি করবে। এই সময়কালে সিংহ রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে, বজরংবলীর দর্শন করবে, বজরংবলীকে সিঁদুর দান করবে, মিঠা পাতা পান তার সাথে গ্লুকন দিয়ে সেই পান বাবার কাছে দিবে। রাহু সপ্তম ঘরে অবস্থান করছে, কেতু রাশির উপর অবস্থান করছে। এই সময়কালে জটাওয়ালা নারকেল অবশ্যই দান করা উচিত বাবার কাছে বজরংবলীর পূজাতে। যারা গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম সিংহ রাশির সম্পর্কে। যদি আলোচনা সত্যি ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।